ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ছড়া, আকাশ। আজকে ছড়া হবে আকাশ দিয়ে। আকাশ। রাতের আকাশ দেখতে আমার লাগে খুবই ভালো, চাঁদের বুকে আল্লাহ দিলেন মন মাতানো আলো। সে আলোতে দূর হয়ে যায় রাতের আধার কালো। দেখো এবার বানান করে বলছি, মন দিয়ে দেখবে। আ কয়াকার তালে বসা আকাশ, রয়াকার তয়কার র রাতের, আ কয়াকার তালে বর্ষা আকাশ, দয়কার খ ত একার দেখতে, আ ময়াকার র আমার, রাতের আকাশ দেখতে আমার। লয়াকার গয় একার লাগে, ক্ষয়সৌ বয় দীর্ঘই খুবই, ভয়াকার লয়কার ভালো, লাগে খুবই ভালো। চয় চন্দ্রবিন্দু আকার দয়কার র চাঁদের, বয়হস্য কয়েকার বুকে, আ লয় লয় আকার হ আল্লাহ, দয় হস্যই লয়কার দন্তান্ন দিলেন, চাঁদের বুকে আল্লাহ দিলেন। ম দন্তান্ন মন, ময়াকার তয়াকার দন্তান্ন ওকার মাতানো, আ লয়কার আলো, মন মাতানো আলো। সয়কার হসই সেই, আ লয়কার তয়কার আলোতে, দয় দীর্ঘ র দূর, হ অন্তস্থ একার হয়ে, অন্তস্থ জয় আকার অন্তস্থ যায়, সেই আলোতে দূর হয়ে যায়। রয় আকার তয়কার রাতে, আই চন্দ্রবিন্দু দয়াকার র আধার, কয়াকার লয়কার কালো, রাতের আধার কালো। আকাশ, রাতের আকাশ দেখতে আমার লাগে খুবই ভালো, চাঁদের বুকে আল্লাহ দিলেন মন মাতানো আলো, সেই আলোতে দূর হয়ে যায় রাতের আধার কালো। ভিডিওটা যদি ভালো লাগে, একটুর জন্য যদি মনে হয় যে উপকার হয়েছে, তবে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবে।